জুলাই সনদ ঘোষণাপত্র এবং PR পদ্ধতি নির্বাচনের দাবিতে আজকে বিক্ষোভ পূর্ব মিছিল পূর্ব সমাবেশে উপস্থিত আছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মহতারাম সভাপতি, উপস্থিত জুলাই যোদ্ধা বন্ধুগণ, সকলকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের জুলাই এখনো শেষ হয় নাই, আমাদের আন্দোলন চলছে, চলবে। প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই, গতকালকে গোপালগঞ্জে জুলাই যোদ্ধাদের উপরে যেভাবে অতর্কিত হামলা করা হয়েছে, আমরা এর সুষ্ঠু তদন্ত করে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। প্রিয় উপস্থিতি, চলমান যে সমাজ ব্যবস্থা চলতেছে, আমরা কেন জুলাই আন্দোলন করলাম? কেন আমাদের 2000 ভাই শহীদ হলো? কেন হাজার হাজার মা বোনরা পঙ্গুত্ব বরণ করলো? আমার বুঝে আসে না, রাষ্ট্র এরা বুঝতে ব্যর্থ কিনা। আমরা স্পষ্ট বলতে চাই যে আমরা জুলাই আন্দোলন করেছিলাম, এই দেশটা চাঁদাবাজ মুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে, দুর্নীতি মুক্ত হবে, দখলদার মুক্ত হবে। কিন্তু আমরা দেখতে পাই প্রশাসন নীরব ভূমিকা পালন করে চাঁদাবাজদের আশকারা দিয়ে যাচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই, বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি বিরাজ করছে, আমরা আমার ভাইরা এজন্য আন্দোলন করে নাই, এজন্য আবু সাইদ শহীদ হয় নাই, এজন্য মুগ্ধরা শহীদ হয় নাই। আমরা একটা দুর্নীতি, দুঃশাসন ও দুঃশাসন মুক্ত একটি সমৃদ্ধশীল একটি বাংলাদেশ আমরা দেখতে চাই। এর জন্য আমাদের মা বোনরা, ভাই বোনেরা শহীদ হয়েছে, ভাই বোনেরা পঙ্গুত্ব বরণ করেছে। প্রিয় উপস্থিতি, শহীদদের এখনো পুনর্বাসন করা হয় নাই। জুলাই অভ্যুত্থানের এক বছর হয়ে গেছে, এখনো চিকিৎসাহীনভাবে আহতরা কাতরাচ্ছে। এদের দায় ভার রাষ্ট্রকে বহন করতে হবে। এর উপস্থিতি, আমরা অতীতে দেখেছি নামের নির্বাচন, দামি নির্বাচন, রাতের নির্বাচন। আমরা এবার নামি নির্বাচন, দামের নির্বাচন আর রাতের নির্বাচন আমরা করতে দিব না। আমরা এবার PR পদ্ধতিতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আন্দোলন করব, সংগ্রাম করব। পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে একটি সুখী সমৃদ্ধশীল একটি দেশ গড়ব। এই উপস্থিতি, আমরা বলতে চাই, অনতিবিলম্বে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করতে হবে এবং জুলাই সনদপত্র দিতে হবে। একদল ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগের প্রতি দরদ দেখিয়ে জুলাইকে মব বলার চেষ্টা করতেছে। জুলাই সৈনিকরা এটা কখনোই মেনে নিতে পারবে না। প্রিয় উপস্থিতি, আমরা চাই এদেশটা সুখী সমৃদ্ধিশীল একটি দুর্নীতিমুক্ত দেশ হবে। প্রিয় উপস্থিতি, সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।